মিষ্টি তো আপনারা অনেকবারই বানিয়ে থাকবেন, কিন্তু আজ আমি যে মিষ্টি বানাবো এই মিষ্টি আপনারা কোনোদিনও বানিয়ে থাকবেন না আর কোনোদিন খেয়েও থাকবেন না। এত সুন্দর টেস্টি খেতে এই শীতের সিজনে একবার অন্তত এই মিষ্টি আপনারা বানিয়ে নেবেন। এই শীতের সময় গাজরের হালুয়া না বানিয়ে গাজরের মিষ্টি বানিয়ে দেখুন, নরম তুলতুলে আর খেতে অসাধারণ লাগে। আপনারা এই রেসিপি একবার ট্রাই করুন, ঘরে থাকা অল্প সামগ্রীতেই তৈরি হয়ে যাবে এই গাজরের মিষ্টি, আর রেজাল্ট খুবই পছন্দ হবে। খুব কম জিনিসে খুব ঝটপট তৈরি হয়ে যাবে এই মিষ্টি। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। গাজরের মিষ্টির জন্য প্রথমে দরকার এখানে গাজর। এখানে আমি চারটে গাজর নিয়ে নিয়েছি। আমি এখানে লাল রঙের গাজর নিয়েছি, আপনাদের কাছে যদি অরেঞ্জ কালারের গাজর আছে তাহলে সেটা নিয়ে নেবেন। লাল রঙের গাজরটা একটু বেশি মিষ্টি হয়, সেই জন্য আমি এটা নিয়েছি, আর কালারটাও খুব সুন্দর আসবে। এখন গাজরের পাতলা খোসা ছাড়িয়ে নেব, আর একটু শেকড় শেকড় মতো থাকে সেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে গাজরগুলো ধুয়ে নিয়েছি। তারপর এরকম একটু বড় বড় রাফলি কেটে নেব। গাজর এখানে গ্রেট করার দরকার নেই, এরকম বড় বড় পিস করে কেটে নিলেই হবে। সব গাজরগুলো এখানে কেটে নিয়েছি। এবার একটা গ্রাইন্ডিং জার নিয়ে নেব। গাজরগুলো গ্রাইন্ডিং জারে নিয়ে এবারে তো অল্প একটু দুধ দিয়ে পেস্ট বানিয়ে নেব। এখানে আমি তিন চার চামচ মতো দুধ নিয়েছি। দুধ আগের থেকে ফোটানো, ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। গাজরের পেস্ট বানানোর জন্য দুধটাই ব্যবহার করবেন, জল ইউজ করবেন না। দেখুন খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি, একেবারে এতে গাজরের টুকরো নেই। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি মেল্ট হয়ে গেলে গাজরের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে দু তিন মিনিট পর্যন্ত রান্না করে নেব, যাতে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। গাজরের থেকে যতক্ষণ না সুন্দর গন্ধ ছাড়তে শুরু করছে ততক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে নেব। ঘিয়ের মধ্যে গাজর একটু এভাবে রান্না করে নিলে টেস্ট খুব ভালো আসবে। দু তিন মিনিট পর্যন্ত রান্না করে নেওয়ার পর গাজরের জলীয় অংশটা ছিল সেটা শুকিয়ে গেছে, আর দুধও যেটা দিয়েছিলাম সেটাও শুকনো শুকনো হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর কালারও এসে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দু বাটি দুধ। এই দুধটা কাঁচা দুধ নয়, আগে থেকে বয়েল করে রেখেছিলাম, নর্মাল টেম্পারেচারের দুধ। কাঁচা দুধ আপনারা ইউজ করবেন না, নাহলে দুধটা ছানা ছানা হয়ে যেতে পারে। দুধ দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে গাজরের সঙ্গে মিক্স করে নিচ্ছি। দুধটা একটু ফুটে এলে এবার এতে দিয়ে দেবো এক বাটি সুজি। যেই বাটির মাপে দুধ নিয়েছি সেই বাটিরই মাপে এক বাটি সুজি নিয়েছি। সুজি একেবারে সব ঢেলে দেবো না, অল্প অল্প দিতে থাকবো আর মিক্স করতে থাকবো। অল্প অল্প সুজি দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। একেবারে পুরোটা ঢেলে দিলে ডেলা ডেলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প সুজি দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবার এতে দু চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি। মিক্স করতে করতে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। ডোয়ের মতো হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
যতক্ষণ গাজরের ডোটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ এদিকে একটা চিনির শিরা বানিয়ে নেব বা চিনির রস। চিনির রস বানানোর জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, এক বাটি চিনি আর এক বাটি জল দেব। জল দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নেব যতক্ষণ না চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। দেখুন চিনি ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখানে কোনো তারের দরকার নেই। চিনি ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পর জলটা ফুটতে শুরু করলে তারপর চার থেকে পাঁচ মিনিট মতো জলটা ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে চার পাঁচ মিনিট পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এতে ফ্লেভারের জন্য দু তিনটে থেতো করা ছোটো এলাচ দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সাইডে রেখে দেবো। এদিকে দেখুন গাজর আর সুজির মিশ্রণটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা গরম আছে, একেবারে ঠান্ডা হয়ে যায়নি। এই অবস্থাতে ভালোভাবে একটু চটকে নিতে হবে। হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে ভালোভাবে এটাকে মসৃণ করে চটকে নিতে হবে বা ঠেসে নিতে হবে। দেখুন দু তিন মিনিট পর্যন্ত ভালোভাবে চটকে মসৃণ করে নিয়েছি। এবার এতে এক চামচ মতো দিয়ে দেবো মিল্ক পাউডার। মিল্ক পাউডার দেওয়াটা একেবারেই অপশনাল, যদি আপনাদের কাছে মিল্ক পাউডার আছে তাহলে দিয়ে দেবেন, না থাকলে স্কিপ করে দেবেন। মিল্ক পাউডার দিলে টেস্টটা খুব ভালো আসবে। এবার এতে অল্প একটু এলাচ পাউডার দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। মাখতে মাখতে যদি হাতে একটু চিপকে যায় তাহলে একটু একটু করে হাতে ঘি লাগিয়ে নেবেন। দেখুন এখানে সফট do ready হয়ে গেল। এবার এর থেকে রসগোল্লার আকারে লেচি বানিয়ে নেব। অল্প অল্প মিক্সার নিয়ে রসগোল্লার শেপে বানিয়ে নেব। আপনাদের যেমন পছন্দ, লম্বা, গোল, ছোট সাইজের বা বড় সাইজের, যেমন পছন্দ তেমন সাইজের বানিয়ে নেবেন। দেখুন আমি এরকম লম্বা লম্বা শেপে বানিয়ে নিচ্ছি, কত সুন্দর লাগছে দেখুন। এটাকে আলাদা পাত্রে রেখে দিচ্ছি। এইভাবে বাকি সবগুলো আমি গড়ে তৈরি করে নেব। আপনারা চাইলে গোল গোল শেপেও বানিয়ে নিতে পারেন। দেখুন সবগুলো মিষ্টি আমি গড়ে রেডি করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দু থেকে তিন মিনিট পর এগুলোকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এদিকটাও দু তিন মিনিট পর্যন্ত ভেজে নেব। এবার দেখুন দুদিকটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, আর দেখুন এগুলো একটু ফুলেও গেছে। এবার এগুলোকে বের করে নেব। বাকিগুলো এইভাবে ভেজে নেব। এগুলো ভাজতে চার পাঁচ মিনিট মতো সময় লেগেছে। আর দেখুন কালার ইউজ না করেই কত সুন্দর কালার এসেছে। একই রকমভাবে সবগুলো এখানে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা একটা করে চিনির রসে দিয়ে দেবো। এই মিষ্টি গাজর আর সুজি দিয়ে তৈরি, সেজন্য খুব তাড়াতাড়ি ফুলে যাবে। এখানে চিনির রস খুব বেশি গরম নেই। যদি আপনারা এই মিষ্টির সঙ্গে সঙ্গে খেতে চান তাহলে চিনির রসটা হালকা কিছুটা গরম করে নেবেন। দেখুন সব মিষ্টিগুলো রসের মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টির ওপর এভাবে একটু রসগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে দশ মিনিট মতো এমনি রেখে দেবো বা ঢাকা দিয়ে রেখে দিলে হবে।
দশ মিনিট পর দেখুন মিষ্টিগুলো কী সুন্দর ফুলে গেছে, একদম নরম তুলতুলে রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে, একদম রসে ভরা রসালো টুসটুসে। গাজরের হালুয়া তো অনেকবারই বানিয়ে খেয়ে থাকবেন, একবার এরকমভাবে গাজরের মিষ্টি বানিয়ে খেয়ে দেখুন, আপনার খুব পছন্দ হবে। আমি এখন একটা কেটে দেখিয়ে দিচ্ছি। চামচে কাটতে কাটতেই আপনারা বুঝতে পারছেন যে কতটা নরম তৈরি হয়েছে মিষ্টিগুলো। গাজর দিয়ে তৈরি এই মিষ্টি গোলাপজামের মতো খেতে নরম আর মুখে দিলেই মিলিয়ে যাবে। খুব কম জিনিসে খুব ঝটপট তৈরি হয়ে যায় এই মিষ্টি। এই শীতের সময় এই মিষ্টি একবার বানিয়ে এক সপ্তাহ রেখে খান আর বাড়ির সকলকে খাওয়ান। খুব সস্তায় এই মিষ্টি তৈরি হয়ে যায় আর খেতে খুবই টেস্টি। তাহলে বন্ধুরা অবশ্যই একবার এই মিষ্টি বাড়িতে ট্রাই করুন। যদি রেসিপি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার চলে আসবো আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, নমস্কার।